যখন খুবায়ব রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করিবার জন্য তাহারা সবাই একত্রিত হইল, তখন খুবায়ব রাদিয়াল্লাহু আনহু পাক সাফ হওয়ার জন্য তাহার কাছ থেকে একখানা খুর চাহিয়া নিলেন। আর যখন তাহারা খুবায়ব রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য হারাম শরীফের বাহিরে নিয়ে গেল, তখন খুবায়ব আনসারী রাদিয়াল্লাহু আনহু কবিতা আবৃত্তি করিয়া বলিলেন, মুসলমান হওয়ার কারণেই যখন আমাকে হত্যা করা হইতেছে তখন ইহাতে আমার কোনো আফসোস নাই। যেই পার্শ্বেই ঢলিয়া পড়ি না কেন, আল্লাহর জন্যই আমার এই মরণ। একমাত্র আল্লাহর সত্তার স্বার্থে আমার এই জীবন দান। যদি তিনি চান তবে আমার কর্তিত অঙ্গরাজির প্রতিটি টুকরায় তিনি বরকত দান করিবেন। তারপর হারিসের পুত্র তাহাকে শহীদ করিল। তাহাদের সেই মুসিবতের খবরটি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার সাহাবীগণকে সেই দিনই জানিয়ে দিয়েছিলেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6898।